মামাম তুমি কোথায় এসছো বলো? মামাম কোথায় এসছো বলো?
বলবে।
কোথায় এসছো? কোথায় এসছো? কোথায় এসছো মামাম? মামাম বলছে না। কোথায় এসছো বলো? কোথায় এসছো বলো? এই দেখো আমরা পিমনি বাড়িতে এসছি। এই দেখো গোপাল, রাধা গোবিন্দ, পিমনির বাড়িতে রাধা গোবিন্দ দেখেছো?
রাধা গোবিন্দ।
হ্যাঁ, একটু নম করে দিয়ে আসো।
একটু নম করে দিয়ে আসো, একটু নম করো তো, একটু নম করো,
আরে গোপাল
একটু নম করে দিয়ে আসো, যাও। এই ঠাকুরকে নমস্কার করে দিয়ে আসতে হয়, যাও।
নম করো।
এখান থেকে
হ্যাঁ যাও,
ও এই কাজটাই দাঁড়িয়ে নম করো।
তাড়াতাড়ি যাও, একটু নম করে দিয়ে আসো।
হ্যাঁ এবার নম করো, ঘরে লাফায় না, নম করো।
নম করো, একটু নম করে দাও ঠাকুরকে। হ্যাঁ, এখানে এখানে এসো, এখানে ঠাকুর কাছে যাও, ঠাকুর কাছে
বদমাইশি করে।
তাড়াতাড়ি যাও।
নমস্কার করো। কি বলতে হয় ঠাকুরকে, কি বলতে হয়?
ঠাকুরকে কি বলতে হয় বলো? কি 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 বলতে হয় বলো?
আগে ওইদিক গিয়ে বলো,
আমি ভালো থেকে আমাকে দিতে
হ্যাঁ জোরে বলো,
জোরে বলো, শুনতেই তো পাচ্ছি না আমরা কিছু।
আমরা কেউ শুনতে পাচ্ছি না।
কি বলতে হয় জোরে বলো। এই আমি যেরকম জোরে বলছি সেরকম জোরে বলো।
তুমি
তুমি ভালো থেকো,
আমাকে ভালো রেখো, তুমি ভালো থেকো।
বলো না তুমি ভালো থেকো, আমাকে বিদ্যা বুদ্ধি দিও।
ও তুমি ভালো থেকো, আমাকে বিদ্যা বুদ্ধি দিও। কি খেলে পিমনি বাড়িতে এসে কি খেলে
বলো সিঙ্গারা আর নিমকি।
বল? হ্যাঁ তাই।
সিংড়া নুঙ্গি
নিমকি
পিমনি কোথায় গেল?
রান্না করে
দেখে আসো তো, বারান্দায় আছে নাকি, রান্নাঘরে আছে নাকি, দেখে আসো একবার উকিয়ে দিয়ে।
যাও, হাত ধরে দেখে নিয়ে আসো, যাও হাত ধরে নিয়ে আসো। বলো তোমাকে দেখাবো আমার বন্ধুদের, যাও নিয়ে আসো, হাত ধরে নিয়ে আসো, যাও।
হ্যাঁ যাও, হাত ধরে ডেকে নিয়ে আসো, বলো আমার বন্ধুদের দেখাবো, আমার বন্ধুরা দেখতে চাইছে তোমাকে। যাও ডেকে নিয়ে আসো পিমনিকে।
মামি কি বলে আসবে
হ্যাঁ হ্যাঁ, এইটা এর নাম কি? ও বসে রয়েছে।
দিদি ভাইয়ের নাম কি বলো?
দিদি ভাইয়ের নাম কি বলো? ওই যে দিদি ভাই।
তুমি
ওই দিদি ভাইয়ের নাম, বড় দিদি ভাইয়ের নাম কি?
হ্যাঁ বলো। হ্যাঁ
দিদি ভাই না, দিদি ভাইয়ের নাম আছে, কি নাম বলো?
কি নাম বলো?
বলে দাও তো, বলো পিঙ্কি দিদি ভাই।
পিঙ্কি দিদি
পিঙ্কি।
না, পিঙ্কি দিদি ভাই
ও পিঙ্কি দিদি ভাই, আচ্ছা।
চাটা
ও চা দিয়েছে না? তার তো কথা, চা খাওয়া হয়নি।
এর মধ্যে রাখবা, কারণ আমি একটা জিনিস পার
তুমি আজকে পড়তে বসেছিলে মামা?
করবো বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে পড়বে,
ও এখন পড়বে না, বাড়ি গিয়ে পড়বে তাই তো?
আর তো বলবে কি আনিনি, বলবে কি আনিনি।
হ্যাঁ ও
বইয়ের ব্যাগই আনেনি।
বইয়ের ব্যাগই আনোনি?
হ্যাঁ
হ্যাঁ
যা দেখে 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 পিমনিকে ডেকে নিয়ে আয়।
দেখে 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 আসো, তাতে ডাকছি, যাও
বল ডাকছে, বলো বাবাই ডাকছে, তুমি এদিকে এসো।
ও পিমুনি,
ওই বাইরে দোরগোড়ার কাছে জানো, শুনতে পাবে না। যা,
তুমি আমাকে ডাকো না।
দিদিভাই ডাকতে পারছে না, দিদিভাই পায়ে ব্যথা হয়েছে, তুমি ডেকে নিয়ে আসো, যাও
আমার পায়ে ব্যথা দিয়েছে।
যাও ডেকে নিয়ে আসো।
তুমি ডেকে এনো তো। ওই দরজার সামনে গিয়ে ডাকো, জোরে ডাকো, তারপর দৌড়াতে দৌড়াতে চলে আসবে। তুমি যে একটা হাঁক দাও, পিমনি ভয়েই দৌড়াবে। গিয়ে ডাকো, জোরে ডাকবে ও পিমনি বলে, তাহলে দৌড়াতে দৌড়াতে আসবে।
হ্যাঁ ওই তো চলে এসছে, ওই তো পিমনি চলে এসছে।
যাও
কি কি খাবার নিয়ে এসছে দেখো তোমার জন্য। দেখো পিমনি চলে এসছে।
তুমি বলো, তোমার বন্ধুদের বলো।
বলো কি এটা, কি পিমনি কি এনে দিল, কি এনে দিয়েছে বলো?
খুলবো আগে, তুই এদিকে আয়, এনে
এই দেখো পিমনি কি দিচ্ছে।
ধরো ধরো তুমি
খাবেই না, ওর যেটা খাওয়া সেটা নিয়েছে।
ধরো ধরো ধরো।
ধরো।
মিষ্টি খায় না,
কেন?
এটা মিষ্টি না,
মিষ্টি পছন্দই করে না ও।
এটা মিষ্টি না,
মিষ্টি তো শনপাপড়ি তো
এটা মিষ্টি না,
এটা শনপাপড়ি, এটা শনপাপড়ি।
মিষ্টি খেতে
এটা শন পাপড়ি, খেয়ে দেখো হেভি সুন্দর, হেভি সুন্দর।
হ্যাঁ ভালো, হেবি সুন্দর।
একটু
ওই মা জানে এটা মিষ্টি জিনিস,
মিষ্টি না,
খায় না কেন? ইচ্ছা না ওর।
মানে মিষ্টি জিনিসই পছন্দ করে।
খাবো না,
তুমি নুন ঝাল চড়া দাও তাহলে ও খাবে।
এইটা কি তোমার হাতে মাম্মাম, তোমার হাতে কি এটা?
কেক
কেক।
এ নাও, এ নাও, নাও ফুটি নাও, নাও মাম্মাম ফুটি নাও, ফুটি নাও,
ওই দেখো ফুটি, নাও ফুটি।
তাহলে এটা নেবে, মানে যে কোনো একটা জিনিস দাও তাতেও খুশি।
হুম
এ নাও।
অল্প একটু।
ঠান্ডা রে
এটা ঠান্ডা, হ্যাঁ।
হুম হুম
বাবা, খুব ঠান্ডা,
হ্যাঁ
খুব ঠান্ডা,
ধরতে পারছি না। এটাকে এর মধ্যে শুয়ে দিতে হবে। ঠান্ডা তো,
জামা ভিজে যাবে।
মানে মিষ্টি জিনিস খায় না, মিষ্টি পছন্দ করে না ও। ও খালি কি বলতো, ওই একটু মাছ মাংস ডিম নুন ঝাল চড়া টক টক খাবার এইসব
তাহলে নিচে থাকি। ছিলেন
টেস্টি টেস্টি ভালোবাসে।
ভালোবাসে ও। ও মিষ্টি জিনিসের বাড়িতে এটা মিষ্টি তোমার মামা পুজো করলে একটা মিষ্টি খায় না, মিষ্টি ও খেয়ে শেষ করে, ও মিষ্টি খায় না।
নোংরা জামা।
আবার মিষ্টি যদি খুব মন হয় তাহলে একটুখানি যেই খাবো বলে নিল, মুখে নিয়ে ছুঁড়ে ফেলে দেবে, আর খাবে না সেই জিনিসটা।
আমি শুধু ফুটি খাই, আমি ফুটি খাই আর কেক খাই।
উনি আবার এরকম না।
তাই মাম্মাম তোর এত প্যাক না, এত প্যাক না
মানে তুমি ভাত তরকারি দাও তাতে তোমার না নেই, কিন্তু এই মিষ্টি জিনিসের অপছন্দ।
বুমনির মতন আমার মামনির মতন আমার ঠান্ডা লেগে গেল।
পছন্দ করে না।
বুমনি মামনির মতন আমার ঠান্ডা লেগে গেছে,
কই
এখানে গলা যাচ্ছি।
কি বলছে?
ওর মা মানে আমার বোনের ঠান্ডা লেগেছে, তাই বলছে দেখো ওর মতন আমারও ঠান্ডা লেগে গেছে, গলা ঝাড়ছে।
ও বাবা রে, তাই তুই এত কথা শিখেছিস?
এই দেখ।
কি দেখ
পিমনি দেখ জামা প্যান্ট নিয়ে এসে রেখেছে, দেখ কতটা।
এটা দেখি ঠান্ডা কমে যাবে।
কি হলো রে?
মানে এটা নিতে গিয়ে থালাটা ধাক্কা লেগে গেছে।
দেখ, এই জামাটা পরবি?
দেখ
মাম্মাম।
এটা পরতে পারি না।
ও পরতে পারে না, মানে তুমি পরিয়ে
যতই পরতে আমি পরতেই পারি।
এটা সোনারই হয়ে যাবে।
হুম।
বড়।
হ্যাঁ, রূপা, হ্যাঁ।
এটা ওই সোনারে দিবি।
হ্যাঁ।
এটা সোনার হয়ে যাবে।
ও মা, ওই যে শুক্র সাদা জামাটা দিছে
না, ওটা নিয়ে আয় তো, এটা দে তো একটু বের কর।
তুই পিমনি ঘর থেকে গিলাস নিয়ে আয় যা।
এই গিলাস আছে এখানে, এই দেখ।
দাঁড়াও না, যাবে, দাঁড়াও, এই যা গিলাস নিয়ে আয় যা।
যাও।
গ্লাস ওখানে নেই, এখানে এখানে রাখা আছে।
এখান থেকে বের করো।
তিনটে গ্লাস।
গ্লাসটা বের করো।
এটা মাম্মামের হবে।
এটাও মনে হয় ওর হবে না?
হ্যাঁ, ওরও হবে।
হ্যাঁ, প্যান্ট।
ওর হবে, প্যান্টটা মাম্মামের হবে।
এই যে।
এটা ওর হবে।
হবে ওকে, যেগুলো ওর হবে। এই যে, এ দেখো সব মিল করা।
কলু ভলু, কলু ভলু নাকি?
কলু ভলু নাকি জানি না আমি, আমার ওইসব উঁচি গেছে অনেকদিন আগে, সব বড় হয়ে গেছে।
কলু ভলু।
এখন কলু ভলু কোনটা কোনটা, এটা ওরই হবে।
হ্যাঁ, বড় সোনারই হবে।
হ্যাঁ।
দেখি না।
দেখি না,
দেখো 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 দেখো, তুমি দেখেছো?
দেখেছো তোমার জামা দেখেছো মাম্মা?
নাও, এ নাও, এ নাও, এ নাও, তুমি দেখো, ধরো ধরো ধরো।
এবার পুজোয় কি নেবে জানো?
এটা কি?
এরম পা তুলে হাঁটবে, বলবে এরম জুতো আর পরিদের ড্রেস কিনে দিবা।
এইটা হলো পুতুল।
তাই এবার ইচ্ছা আছে পুজোর সময়, তার জন্য ইচ্ছা আছে এবার পরিদের ড্রেস কিনে দেওয়ার।
একটু ধুইয়া দিতে হবে, আমার রোদ পাচ্ছিলাম না বলে।
হ্যাঁ।
রোদই উঠে না।
রোদ আমি বাড়িতে
এইটা এর হবে।
এই তো মাম্মামের হবে এটা।
সুন্দর লাগছে, হাততালি দাও সবাই,
সুন্দর লাগছে, হাততালি দাও সবাই, হাততালি দাও।
হাততালি দাও, হাততালি দাও, আগে হাততালি দাও, তারপর আবার দেখাবো।
ওই ড্রেসটাই নজর, পরিদের ড্রেস ওইটা।
এইটা?
হ্যাঁ।
ও, না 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 না।
ওরা না, সামনে ঘোরাও, সামনে।
সামনে ঘোরাও।
হ্যাঁ।
হ্যাঁ, না।
হ্যাঁ, এবার দেখো সুন্দর লাগছে।
এই তো সুন্দর।
খুব পছন্দ ওর এই ড্রেস, সব থেকে এটা বেশি খুশি হবো।
কিন্তু
ওই দেখো আর একটা পরিদের ড্রেস। হ্যাঁ, ওর এই ড্রেস যে এত ভালো লাগে গো, খুব ভালো লাগে।
নাও। নাও।
পছন্দ হয়েছে?
ঠিক আছে বন্ধুরা, মামাম এখন চলে এসছে পিমনি বাড়িতে জামা নিতে। তা ভিডিওটি এ পর্যন্তই।
ও সুন্দর একটা বাটারফ্লাই।
আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করে জানাবেন মাম্মামের জামাগুলো কেমন হয়েছে।
বলবে আবার নরমাল।
লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন, শেয়ার দেবেন একটু।
আর কয়টা দেখাতে পারছি? পরে দেখো।
অনুরোধ রইল, আপনারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল।
এটা মাম্মামের।
ভিডিওটি এ পর্যন্তই রাখছি।
এটা বড় না মাম্মা।
হবে।